গরিবের উপরে কুরবানি করা কি ওয়াজিব? এইবার আসেন, না বললেন একজন, কিন্তু একটা জিনিস দেখেন, কোন গরিব একজন ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মনে করেন যে সে কুরবানি দেবে, নিয়ত করছে যে আমি কুরবানি করব। কুরবানির নিয়তে একটা ছাগল কিনলো, কুরবানির নিয়তে একটা ছাগল কিনলো, অথবা এক বছর আগে একটা গরু কিনলো কুরবানির নিয়তে, কিন্তু আসলে তার নিসাব পরিমাণ সম্পদের মালিক সে না। সে যে নিয়ত করে কিনছে তার জন্য কুরবানি দেওয়া ওয়াজিব। কথা কি বুঝে আসছে? নিয়ত করে কিনছে, ওই বকরিটা, ওই ছাগলটা সে আর বিক্রি করতে পারবে না। সে তখন বাহানা দিতে পারবে না যে আমি তো গরিব মানুষ, এই ছাগলটা আমি দেব না। তাকে অবশ্যই দেওয়া লাগবে, কারণ সে নিয়ত করে কি কিনছে। যদি না কিনতো, যদি নিয়ত না করতো, তাহলে তার উপরে কুরবানি কি ছিল না, ওয়াজিব ছিল না। এইবার আসেন, অনেকেই বলেন যে হুজুর পশুর বয়স কত হওয়া লাগবে কুরবানির জন্য? যেহেতু বছরে আমরা একবার আমাদের জন্য ওয়াজিব হয়, তো অনেকেরই মনে থাকে না, অনেকেরই থাকে, অনেকেরই থাকে না। ছাগলের ব্যাপারে হচ্ছে বয়স কমপক্ষে 1 বছর হওয়া লাগবে। কয় বছর? 1 বছর। আর গরুর ব্যাপারে হচ্ছে সর্বনিম্ন 2 বছর। আর যেহেতু আমাদের দেশে উট পাওয়া যায় না, অনেকে আবার উট কেনে যাদের টাকা আছে বেশি, বিদেশ থেকে আনে অনেকেই। তো উটের ব্যাপারে হচ্ছে কমপক্ষে কয় বছর হওয়া লাগবে? 5 বছর। কয় বছর? 5 বছরের কথা আসছে, কেউ বলে 3.5 বছর, কিন্তু 5 বছরের কথা এটাই হচ্ছে সহি। কয় বছর? কমপক্ষে 5 বছর হওয়া লাগবে। এইবার আসেন যে হুজুর যদি গরু না দাঁতে তাহলে কি কুরবানি দেওয়া যাবে? প্রশ্ন আসে না? গরু কিনতে যেয়ে কিন্তু আমরা অনেকেই অনেক মুসিবতের মধ্যে পড়ি। এবার দেখেন, দাঁতাটা শর্ত নয় যে না দাঁতলে কুরবানি ওই গরু দিয়ে হবে না, এটা শর্ত নয়। শিং ওঠে নাই, শিং উঠাটা শর্ত নয়, শর্ত হচ্ছে 2 বছর হওয়া লাগবে। এখন আসেন, বাজারে আপনি কিনতে গেলেন, তার শিংও ওঠে নাই, দাঁতও নাই, শিংও নাই, দাঁতও নাই, এখন আপনি বুঝবেন কেমন করে? এইবার বাজারে যখন আপনি কিনতে যাবেন, বিশ্বস্ত কোনো লোক যদি থাকে, আপনি চেনেন জানেন, বিশ্বস্ত লোক, কি লোক? বিশ্বস্ত লোক, এবং আপনি দেখলেন যে না গরুটার বয়স 2 বছর হয়েছে, বা তারাও দৃঢ়তার সাথে বলতে পারে যে না ভাই এই গরুটা আমার কাছেই ছিল, এই গরুটা কি আমার কাছে ছিল, এর বয়স 2 বছর হয়ে গেছে। যদি আপনার এরকম যদি তারা বলে, তাদের কথার উপরে বিশ্বাস করে আপনি, আর আপনি গরুর চেহারার দিকে তাকায় যদি মনে করেন যে না হওয়া সম্ভব, যদি বিশ্বাস থাকে তাহলে আপনি দিতে পারেন। কথা কি বুঝে আসছে?
এলাকায় দেখবেন অনেকে কিন্তু এখন গরু বিক্রি করবে, করবে না? অনেকেই কিন্তু গরু বিক্রি করবে। অনেকে আমরা চেষ্টা করি যে এলাকার মধ্যে যাদের গরু আছে এই গরুটা নেই, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়। অনেকেই কিন্তু আমরা এটা মনে করি, হ্যাঁ নিতে পারেন, কিন্তু যেহেতু আপনার এলাকার গরু, সে কিন্তু জানে যে আমার গরুর বয়স কত বছর হয়েছে, কত বছর হয়েছে, যেহেতু সে অনেকদিন লালন পালন করছে, সে জানে। কিংবা সে যদি কিনে নিয়ে আসে, বছরখানিক কিনে নিয়ে আসছে, কিন্তু সে যখন কিনছে তখন যে বয়সের কথা বলছে, যে হিসেবে সে কিনছে, তার কাছে আসার পরে সে যোগ করে দেখছে যে না 2 বছর ভাড়াই গেছে। সে যদি দৃঢ়তার সাথে বলে যে না আমার এই পশুর বয়সটা 2 বছর হয়েছে বা আমার এই ছাগলটার বয়স 1 বছর হয়ে গেছে, সন্দেহ নেই, তাহলে আপনি এই কথার উপরে ডিপেন্ড করে বিশ্বাস করে, আপনার যদি বিশ্বাস হয় আপনি কিনতে পারেন। কথা কি বুঝে আসছে? দাঁত উঠা এটা কিন্তু শর্ত নয়। অনেকের অনেক গরু আছে দাঁত ওঠে, অনেকের আবার ওঠে না, এরকম হয়। কারণ আমার আব্বা গতকালকে ফোন দিছে যে একটা গরু দেখছি, তা এখনো দাঁতে নেই, তা কি করব। কিন্তু বয়স 2 বছর হয়েছে, কারণ আমার ছোট খালুর গরু। তাই বললাম সন্দেহ যদি না থাকে, খালু যেহেতু বলছে যে 2 বছর বয়স হয়েছে, নেওয়া যাবে, সমস্যা নাই। দাঁত হওয়াটা শর্ত নয়, দাঁত হওয়াটা কি নয়, শর্ত নয়। কিন্তু হ্যাঁ
হাটে পরিচিত দালালদের বিশ্বাস করা যাবে কিনা?
পরিচিত দালাল, এখন আমি বলি মামা, এটা হচ্ছে আপনি যখন সেই পরিচিত দালালের কাছে জিজ্ঞাসা করবেন যে বয়স হয়েছে কিনা, এবং আপনার সঙ্গে যারা যাবে এবং আশেপাশে আরও অভিজ্ঞ লোক আছে তাদেরকে দেখাবেন যে আসলে এই গরুটার বয়স 2 বছর হওয়া সম্ভব কিনা।
হ্যাঁ, দালালের কি হয়?
এখন ওইটা যদি তারা যদি মিথ্যা কথা বলে, এখন তো আমরা তো ধরতে পারবো না। এখন আমরা বিশ্বাসের পরে কিনবো এবং আমাদের নিজের একটা থাকবে যে না বয়স 2 বছর হতে পারে। এই যে বিশ্বাসটা যদি বেশি হয় তাহলে আপনি নেবেন। যদি মনের ভিতরে যদি একটু সন্দেহ ঢোকে আপনার দরকার নাই, সন্দেহ যদি হয় কেনা যাবে না, কিন্তু সন্দেহ হইলে কেনা যাবে না। আপনারা এইভাবে কিনবেন। এইবার আসেন, যে পশু আমরা কুরবানি দেব ওই পশুটা সুস্থ হওয়া লাগবে। কি হওয়া লাগবে? সুস্থ হওয়া লাগবে, সুস্থ সবল দেহের অধিকারী হওয়া লাগবে। এমন যে আপনি কিনলেন যে একটা পা হচ্ছে খোড়া, হাঁটতে পারে না ঠিক মতো, ওই পশু কিনবেন না, ওই পশু কি কেনা যাবে না। আবার দেখেন যে অনেক গরু আছে, আপনি দেখলেন যে কিছুদিন পরে হয়তো ঠিক হয়ে যেতে পারে, হয়তো এক জায়গায় একটু ঘা আছে, ঠিক হয়ে যেতে পারে, না আপনি ওই পশু নেবেন না, আপনি ওই পশু কি নেবেন না। যেহেতু আপনার সামনে যে কয়দিন সময় আছে, সারবে কি সারবে না, সে সুস্থ হবে কি না হবে, আপনি এই জন্য ওই গরুটা কিনবেন না। আপনি আগে দেখে শুনে আপনি ওই গরুটা কিনবেন। এইবার আসেন, গরুটা কেনার পরে অনেক সময় অসুস্থ হয় না? হয়তো হয়। এইবার এমন অসুস্থ হলো হাত পা পড়ে গেল, হাত পা কি পড়ে গেল বা একটা অ্যাক্সিডেন্ট হলো, পা ভেঙে গেল বা গুরুতর অসুস্থ হলো, তখন আপনাদের দায়িত্ব হচ্ছে যে যদি 7 জনে মিলে হোক, 5 জনে মিলে হোক, 3 জনে মিলে হোক, সামর্থ্য অনুযায়ী আপনারা কি করবেন যে ওইটা বাদ দিয়ে ওইটা রেখে তার ট্রিটমেন্ট চালাবেন, কিন্তু আর একটা সবাই মিলে কিনে আপনারা কি করবেন, কোরবানি দেওয়ার চেষ্টা করবেন এবং দিবেন। কথা কি বুঝে আসছে? হতে পারে অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু হলেও যেহেতু আমরা কুরবানি দেব আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কাছে কিন্তু রক্তও যায় না, মাংসও যায় না, কিচ্ছু যায় না, যায় হচ্ছে তাকওয়া। যায় কি? তাকওয়া। এই তাকওয়া আল্লাহ তাআলা দেখেন। কিন্তু আগের জামানায়ও কিন্তু কুরবানি ছিল, কিন্তু সেই সময় কুরবানির স্টাইল ছিল গোশ রেখে আসা হতো, ওই গোশটা ওই জায়গার থেকে যদি ভস্ম হয়ে যেত, পুড়ে যেত, তাহলে বোঝা হতো যে এর কুরবানি কবুল হয়েছে। আর যারটা থেকে যেত বোঝা যেত যে এর কুরবানি কি হয় নাই, কবুল হয় নাই। আল্লাহ তাআলা আমাদের জন্য এটা করেন নাই। আল্লাহ তাআলা তিনি যদি আমাদের জন্য এটা করতেন তাহলে আমরা বুঝে যেতাম যে কার টাকা হালাল আর কার টাকা হারাম, বুঝে যেতাম না? বুঝে যেতাম। এইবার আসেন, অনেকেই মনে করি যে হুজুর 5 বাকি থেকে 7 বাকিতে দেব, কি করলে ভালো হয়? আমি এক চান্সে বলবো, যদি পারেন একা দেন। এক চান্সে কি বলবো? যদি পারেন একা দেন, ছাগল হোক সমস্যা নাই, যদি পারেন একা দেন। যদি না হয় তাহলে আপনি যদি আপনার ভাগীর সাথীর লোক নেন, তাহলে জানা মতে যারা সুদ খায়, জানা মতে যারা কি করে সুদ খায়, জানেন না অনেকে এলাকার ভিতরে অনেকে সুদ খায়, আমি তারা জানি না, আপনারাই অনেকেই জানেন যে সুদ খায়। সুদ কীরকম? সুদের ভিতরে এই আলোচনা করতে গেলে অনেক সমাজ দরকার। সুদের ক্যাটাগরি আছে অনেক। যেমন অনেকেই সুদের টাকা আছে, টাকা অনেক টাকা আছে যে টাকা খাটায়, ব্যবসা করে, মানে সুদ একটা ব্যবসা বিজনেস হিসেবে এনেছে। এরকম যদি আল্লাহর ওলি থাকে, ওর ধারের কাছেও যাওয়া যাবে না, ওর কি করা যাবে না, ওর ধারের কাছেও যাওয়া যাবে না। কিন্তু এখন এমন কোনো বাড়ি নেই যে সমিতির সাথে যুক্ত নেই, বা এমন খুব কম মানুষই আছে যে জমি বন্ধক রাখে, রাখে না। অনেকেই কি জমি বন্ধক রাখে না? রাখে। আমরা যেই পদ্ধতিতে জমি বন্ধক রাখি এই পদ্ধতিটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ সুদ। আমরা যে পদ্ধতিতে রাখি, এখন কোন পদ্ধতিতে আপনি রাখবেন কি রাখবেন না এটা পরে আপনি জেনে নেবেন, ও বিষয়ে আমি যাব না। এখন দেখেন, এইবার আপনি আগে দেখবেন যে স্বচক্ষে সুদ খাচ্ছে কারা, বিশেষ করে টাকা বিলাচ্ছে কারা, টাকার বিজনেস, সুদের বিজনেস করছে কারা, এমন লোকের পাশে আপনি যাবেন না। কিন্তু আপনি জানেন না যে অন্য কায়দায় ও সুদ খায় কি কি, যাই হোক সমিতি আছে, বিপদে পড়ে নেছে, এরকম হতে পারে। কিন্তু যদি তারপরেও তাকে নেন, যদি এরকম হয় যে আমার একা কেনা সম্ভব নয় বা আমি পারছি না, গরুতে আমার ভাগী হওয়া লাগবে, তাকে নেওয়া লাগবে, সমিতিবিহীন তো মানুষ নাই, এরকম যদি মানুষ থাকে তার কাছে আগে বলে নেবেন যে ভাই সমিতি করছো, বিপদে পড়ে নেছো, তোমার কি এইটা শোধ হওয়ার পরে কি আর নিয়ত আছে যে আর এরকম কাজ করবা? যদিও কঠিন, সে বলবে না, কিন্তু আপনার শোনার দায়িত্ব আপনার কি? হ্যাঁ
মনে করেন একজন একটা গরু কেনার পরে মারা গেল বা চুরি হলো বা ওই হাত পা সব পড়ে গেল, কিন্তু আর একটা গরু কেনার সামর্থ্য ওই মুহূর্তে নাই, সে কি ভাগী হতে পারবে কিনা, শেয়ার হতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অন্য জায়গায়,
হ্যাঁ, আর কারোর সাথে
হ্যাঁ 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 অবশ্যই। এবার দেখেন আমি বলি, সুন্দর একটা কথা বলছে। মনে করেন যে সাত ভাগিতে একটা গরু কিনছেন 1 লাখ টাকা দিয়ে মনে করেন। এখন এই গরুটা অসুস্থ হয়ে গেছে, হাত পা পড়ে গেছে। এখন এই 7 জনের ভিতরে কিন্তু সবাই কিন্তু আবার 10-15 হাজার টাকা বের করা কিন্তু আবার অনেকের পক্ষে সম্ভব নাও হতে পারে।
আমার প্রশ্ন ছিল, আমি একটা গরু কিনলাম, কেনার পরে দেখা গেল ওই গরুটা চুরি হয়ে গেল, এক আধজনই কিনলাম, এরপরে আমার আর একটা গরু কিনে দেওয়ার সামর্থ্য নেই, তখন আমি শেয়ার হতে পারবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক আধজন, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওটা আপনি তো পারবেন। কিন্তু আবার এটা বলছি যে আপনার সামর্থ্য নেই, আপনি টাকার ম্যানেজ করতে পারছেন না, যে আপনার অ্যাবিলিটি আর নেই, হাতে টাকা নেই, কিন্তু আপনার টাকা পরবর্তীতে 10 দিন হোক 20 দিন হোক পরে হোক টাকা শোধ করার বা কারো কাছ থেকে নিলে আমি এটা দিতে পারবো, আমার দেওয়ার অ্যাবিলিটি আছে, তাহলে আপনাকে কিন্তু কোরবানি দেওয়া লাগবে। আর যদি এরকম থাকে যে আমি এটা দিছি কিন্তু আমার সময় মতো এই টাকাটা ধার নিলে দেওয়ার মতো অ্যাবিলিটি নেই বা এরকম কোনো সোর্স বর্তমানে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না, যদি এরকম সন্দেহ থাকে তার জন্য ভিন্ন কথা, আপনি মুফতি সাহেবের কাছ থেকে এই কথাগুলো শুনে নেবেন। কথা কি বুঝে আসছে? যেহেতু এটা কঠিন মাসআলা, আপনি এই কথাগুলো যদি এরকম কারোর হয়ে থাকে আপনারা শুনে নেবেন। প্রিয় ভাইরা আমার, এবার দেখেন আমরা যখন কুরবানি দিব, কুরবানির সময় আমরা যেই ছুরি ব্যবহার করব, এই ছুরিটা আমরা ধারালো ব্যবহার করব। ধারটা যেন কি থাকে, সুন্দর হয়। এবং নাম যে বলি না হুজুর আমরা 7 নামে দিচ্ছি, এই নামগুলো একটুখানি তেলাওয়াত করে বলেন না, বলা যাবে না, বলতেও বলবেন না, হুজুরও বলবে না। কারণ আপনারা যেই 7 জন দিচ্ছেন, কারণ আপনারা আল্লাহর জন্য দিচ্ছেন, আল্লাহর খুশির জন্য দিচ্ছেন, আল্লাহ তাআলা অবশ্যই জানেন। ঠিক আছে, এই কাজটা আমরা যেন না করি, আমরা এদিকে লক্ষ্য রাখব। এবং সেই সাথে সাথে যেহেতু আমাদের আগামী 7 তারিখ, ইংরেজির 7 তারিখ ইনশাল্লাহ ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। তো আমরা এখনো পর্যন্ত যারা কুরবানির পশু কিনি নাই বা মনের ভিতর দ্বিধাদ্বন্দ্ব আছে যে আমার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে কি না, এরকম যদি মনে হয় আপনি একটুখানি নিজের থেকে যাচাই করেন যে আপনি কুরবানি দেওয়ার সামর্থ্য রাখেন কি না। যদি রাখেন তাহলে অবশ্যই কুরবানি দিবেন। কুরবানি দেওয়া ওয়াজিব হচ্ছে কেমন? আমরা বলি যে 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপ্য। এবার আসেন, কারোর আছে 1 ভরি স্বর্ণ, কয় ভরি? 1 ভরি স্বর্ণ, আর 52.5 তোলা রূপ্য নেই, কিন্তু 1 ভরি স্বর্ণ আছে। আচ্ছা বলেন তো, 1 ভরি স্বর্ণর দাম এখন কত? কত? 1.5 লাখ।
41।
আচ্ছা যাই হোক, 1 লাখ টাকার নিচে তো আর না নাকি? এখন আসেন, অনেকজন তো বাহানা খোঁজেন যে হুজুর আমার উপরে কোরবানি ওয়াজিব হয়নি। এখন তাদের উত্তর শোনেন, 1 ভরি স্বর্ণের দাম কমপক্ষে 1 লক্ষ টাকার উপরে, 52.5 তোলা রূপার কথা তো বলা হয়েছে নাকি? নাকি শুধু স্বর্ণের কথাই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীর মাধ্যমে বলেছেন? তা তো আর বলেন নাই। স্বর্ণের দিক থেকে আসলে 7.5 ভরি, আর রূপার দিক থেকে আসলে 52.5 তোলা। এখন শর্ত হচ্ছে 52.5 তোলা রূপা হইলেই হয়ে যাবে, 7.5 ভরি স্বর্ণর দিকে যাওয়া লাগবে না। প্রথম স্টেপে 52.5 তোলা রূপার যে মূল্য, এখন বাজার দর অনুযায়ী দাম হচ্ছে 70,000 থেকে 80 টাকা হাইস্ট, 70 থেকে 80 হাজার, তার বেশি হবে না, কম ছাড়া। এবার দেখেন, আপনার 1 ভরি স্বর্ণ আছে, আছে না? বাড়িতে 1 ভরি স্বর্ণ আপনার আছে না?
অনেকের নেই, অনেকের
অনেকেরই আছে, আমি তাই বলছি, অনেকেরই আছে, অনেকের কি আছে। আবার দেখেন, 52.5 তোলা রূপার যেই দাম 70 থেকে 80 হাজার টাকা, এই 80 হাজার টাকা তার অনেকেরই আছে না? এইবার আসেন টাকার কাছে, রূপার নাই, অনেক সময় ওর মানতেক খাটায়, হ্যাঁ অনেক সময় মানতেক খাটায় যে হুজুর আমার কাছে সোনা নেই, তাহলে আমি দেবো না। ওই পরিমাণ যদি টাকা থাকে, 70 থেকে 80 হাজার টাকা যদি তার থাকে, তার উপরে কোরবানি করা কি ওয়াজিব। এবার কি বুঝে আসছে?
টাকার কথা লেখা নেই কেন? এই 7.5।
আমি বলি 52.5 তোলা রূপার মূল্য, মূল্যর কথা আছে, মূল্য কত দেখবেন ওই জায়গায় লেখা আছে মূল্য, কি লেখা আছে? মূল্য। 7.5 ভরি স্বর্ণের মূল্য এবং 52.5 তোলা রূপার মূল্য, এই অনুযায়ী যদি সম্পদ কারো কাছে থাকে তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব। ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা যারা কুরবানি করার নিয়ত করেছি, আল্লাহ তাআলা আমাদের কুরবানিগুলোকেও যেন কবুল করেন। যারা